এই তো আমরা রাত্রেবেলা দোকান থেকে শেষ করার পর আমরা অনুমান 9:30 বাজে তখন বাড়িতে গেলাম। যাওয়ার পর সব ঠিকঠাক ছিল। সকালবেলা আমার স্টাফ এসে এদিকে দোকানপাট লন্ডভন্ড, ক্যাশ ভাঙা, হঠাৎ করে দোকানের ভিতর দোকান, সমস্ত দোকান লন্ডভন্ড দেখলো। সঙ্গে সঙ্গে আমার তৎক্ষণাৎ আমার খবর দিল। এসে দেখলাম ঠিকই সত্য, আমার ক্যাশ ভাঙা, ক্যাশের মধ্যে ৫,৫০০ টাকার মতো ছিল, সে টাকাটাও নেই।
ঘটনাটা আনুমানিক কটার সময় হয়েছে?
রাত্র 1টা। অনুমান আমার ফুটেজ, মানে টিভি ফুটেজ দেখে, ক্যামেরা ফুটেজ দেখে অনুমান করলাম রাত্র 1টা, সিসিটিভি ফুটেজ দেখে।
সিসিটিভি ফুটেজ দেখে।
তখন পুলিশে খবর দিলাম, বাজার কমিটিকে জানালাম, পুলিশ বলছে স্টাফ পাঠাবে।
বাজারে কি পাহারাদার নেই?
পাহারাদার ছিল, কিন্তু
পুলিশ কন্টিনিউ পাহারা দেয়নি বাজারে?
পুলিশে আসে না, কিন্তু পাহারাদার ছিল বাজারে। বাজারে পাহারা ছিল, পাহারা তারা দেয়, কিন্তু কীরকম পাহারা দেয় বুঝলাম না। আমার দোকানে রাত্র 1টার সময় চুরি হয়ে গেল। পাহারাদার কী ধরনের পাহারা দেয়? প্রতি মাসে আমরা টাকা দিই, চাঁদা দিই, তারপরেও আমরা পরিষেবা ঠিক মতো পাই না এমনি মনে হয়।
আপনার দোকানের নামটা কি?
অন্নপূর্ণা মিষ্টান্ন ভান্ডার, চড়িলাম মোটর স্ট্যান্ড।
আপনার নামটা?
আমার নাম দীপক রায়।
থানাতে জানিয়েছেন?
হ্যাঁ, থানাতে জানিয়েছি, থানা পুলিশ বলছে আসবে, স্টাফ পাঠাবে বলছে। ওসির সঙ্গে কথা বলেছি, ওসি বলে
আপনি কি কাউকে কি সন্দেহ করছেন?
হ্যাঁ, সন্দেহ নিচ্ছে। টিভি ফুটেজ দেখে মনে হচ্ছে আমাদের গ্রামের ছেলে, অনুমান কিছু একটা করা যায়, কিন্তু সরাসরি না ধরে তো কিছু বলতে পারি না।
টেবিলের উপরে যে আলু, এটা কি এর আলু?
আলো না, সিসি ক্যামেরা ইয়াটা।
না না, এই লাইট কিন্তু স্যার রাত্রে অফ করলে সাদা হয়ে থাকে। মানে এই লাইটটা আলো হচ্ছে, এই লাইটটা একটু নিয়ম আছে, অফ করে দিলে রাত্রে সুন্দর থাকে, অফ করে দিলে একটা আলো থাকে। হ্যাঁ, আমাদের।